আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। প্রিয় দর্শক, আপনি শুনেছেন যে আপনার শরীরেও অসুখ হয়। আপনি জানেন সব মানুষের শরীরে অসুখ হয়, কিন্তু আপনি কি শুনেছেন যে আপনার নাফসে অসুখ হয়? নাফসের অসুখ কিভাবে বোঝা যাবে জানেন? নাফসের অসুখ এই এইভাবে বোঝা যাবে যে যতগুলি অসৎ কাজ, জেনা ব্যভিচার, অত্যাচার, মানুষের আগাদিকে যে বড় হওয়া, সুদে ঘুষে লিপ্ত হওয়া, মানে সমস্ত আনন্দর কাজ যেগুলোতে আপনি আনন্দ পাবেন, এই সমস্ত কাজ, এই সমস্ত মৌজ মাস্তির কাজ আপনার নাফস চাইবে যেগুলো আমি করি, কিন্তু নাফসকে আপনাকে কন্ট্রোল করতে হবে। এই নাফসের বেমারি আপনার আপনাকে সমস্ত অশ্লীল অসৎ কাজে লিপ্ত করবে, কিন্তু এই নাফসে কন্ট্রোল করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছেন। আর রুহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কন্ট্রোলে আছে। রুহকে আপনাকে আপনি রুহ কন্ট্রোল করতে পারবেন না, কারণ রুহের উপর যদি আপনার কন্ট্রোল থাকতো তাহলে আপনি কোনোদিন মরতেনই না, কিন্তু রুহের উপর আপনার কন্ট্রোল নেই। আপনি জানেন, আপনি প্রত্যেক দিন যখন ঘুমাচ্ছেন তখন আপনি মারা যাচ্ছেন। প্রত্যেক দিন যখন আপনি ঘুমাচ্ছেন তখন আপনি মৃত্যুবরণ করছেন, এবং যখন আপনি জাগান্বিত হচ্ছেন তখন আপনি আবার জীবিত হয়ে যাচ্ছেন। প্রত্যেক দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মরণে লিপ্ত করছেন এবং আবার জাগিয়ে দিচ্ছেন, আবার জিন্দা করে দিচ্ছেন। আপনি জানেন, তাই তো আপনি ঘুমাবার সময় পাঠ করছেন আল্লাহুম্মা বিসমিকা ওয়া আমুতু ওয়া আহইয়া, যে আল্লাহ আমি তোমার নামে মৃত্যুবরণ করছি। এটি হচ্ছে ছোট মৃত্যু, আর বড় মৃত্যু হবে যেদিন, সেদিন আর আপনি জাগতে পারবেন না, আপনি চিরদিনের জন্য পৃথিবী ত্যাগ করে চলে যাবেন। প্রিয় দর্শক, তো নাফসের উপর আমাদেরকে কন্ট্রোল করার ক্ষমতা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাই নাফসকে আমাদেরকে কন্ট্রোল করতে হবে। যদি আমরা কন্ট্রোল করতে না পারি তাহলে আমাদের ফলাফল হবে জাহান্নাম, আর যদি আমরা কন্ট্রোল করতে পারি তো অবশ্যই আমরা জান্নাত লাভ করব। খবরদার, সাবধান হয়ে যান।